कोई सपना है आसमान पे रंग बदले, जैसे कोई सपना। हवा में खुशबू गुल सी तेरी याद आ गई।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। বাই the way, আমি Amena খাতুন, তোমরা সবাই দেখছো Bindass Amena channel, simple lifestyle blog. আশা রাখবো যে আজকের ভিডিওটা তোমাদের সবার কাছে খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি আবারও সকাল থেকে নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো প্রথমে আমি ব্রেড, নর্মাল ব্রেড আমি ভেজে নিলাম। তার সাথে আমি এক কাপ কফি বানিয়ে নিব। তো প্রথমে আমি একটা কফি মগ নিয়েছি, দেন এখানে কফি পাউডার দিলাম, তার সাথে চিনি, তার সাথে আমি একটু গরম দুধ অ্যাড করেছি, দেন মিক্স করে নিব। চিনিটা যদি একটু গলে যায় আর কি, আর ফোমের মতো হয়ে যায়, ওইরকম ভাবে ভালো মতো আমি চিনিটা কফিটার সাথে মানে গুলিয়ে নিব। তারপরে আগে থেকে গরম করে রাখা দুধ অ্যাড করে দিলে একদম কফিটা রেডি হয়ে যাবে। তো এই তো আমি দুধ অ্যাড করে দিলাম, দেন এখানে আমি একটু মিক্স করে নিব। মিক্স করার পরে একদমই আমি নাস্তাটা করে নেব আর কি। এই তো ব্রেড, তার সাথে কফি। ব্রেড দেখার পরে মনে হতে পারে যে আমি ভাজার সময় একদম পুড়িয়ে ফেলেছি, কিন্তু না, একটু লাল হয়েছে, তার সাথে কড়া কড়া হয়েছে, তো ওটার জন্য দেখে মনে হচ্ছে। সকালে নাস্তা করে নেওয়ার পরে আমি দুপুরে রান্না করার জন্য আবারও চলে আসলাম কিচেনে। তো আজকে আমি রান্না করব আলু সিম দিয়ে মাছ। আমার মনে হবে যে তোমরা বলবে কি সিম দিয়ে কে মাছ খায়, তো আমিও আজকে প্রথম রান্না করছি, দেখা যাবে কিরকম হবে আর কি। আমি ভিডিওতে দেখেছি ইউটিউবে যে একটা আপু রেসিপি দিয়েছিল আলু সিম দিয়ে মাছ। তো আমি না কোনোদিন ট্রাই করিনি, আজকে প্রথম ট্রাই করছি। ভাবলাম কি এক্সপেরিমেন্ট করা যেতেই পারে, তাই না? ওটার জন্য আমিও লেগে গিয়েছি। তো প্রথমে আমি মাছ ধুয়ে নিয়েছিলাম, তারপরে লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়ো মাখিয়ে মাছটা ভালো মতো আমি লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেন আমি তুলে নিয়েছি। আর ওটা কড়াইয়ের মধ্যে আমি মশলা দিয়ে নিয়েছি। মশলার মধ্যে ছিল আদা, রসুন, মরিচ, তার সাথে ছিল জিরে আর গোটা গোলমরিচ। আমি ভালো মতো মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। দেন এখানে মশলাটা দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে আমি গুঁড়ো মশলাটাও ব্যবহার করে দিলাম। লবণ, হলুদ, তার সাথে মরিচের গুঁড়ো দিলাম আর একটু ধনিয়া গুঁড়ো দিলাম। আমার কাছে মনে হয় যে ধনিয়া গুঁড়োটা মানে সিমের তরকারিতে দেখতে ভালো লাগবে। আমি ভাজা ধনিয়া গুঁড়ো এখানে অ্যাড করলাম আর কি। আর এই তো আমি আলু সিমটাও ভালো মতো আমি এখন কষিয়ে নিচ্ছি, ভালো মতো কষিয়ে নিতে হবে। আর তারপরে আমি আর একটা চুলায় আমি ভাত চাপিয়ে দিয়েছি, ওটা ভাতটা কিরকম হয়েছে আমি চেক করলাম একটু। তারপরে আবারও আমি সিম আলুটাও একবার দেখে নিব কতটা কষানো হয়েছে। ঢাকনা দিয়ে দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে।
আজকে তো আমি রান্না করছিলাম, দেন আমার মনের মধ্যে একটা ভয় কাজ করছিল কি কেমন হবে। আর দেখো আমি সিম আলুটা ভালো মতো কষিয়ে নিয়েছি। দেন এখানে পরিমাণ মতো পানিটা অ্যাড করে দিয়েছি। পানিটা দেওয়ার পরে ভালো মতো আমি এখন মিক্স করে নিব। মিক্স করার পরে যখন পানিটা ফুটে উঠবে তখন আমি এখানে মাছ অ্যাড করব। তারপরে আমি আবারও ভাতটা চেক করে নিচ্ছি কি কতটা আর মানে সেদ্ধ করতে হবে। তো আমি দেখলাম যে আরও 2-3 মিনিট লাগবে, তারপরে আমার ভাত রান্না করা কমপ্লিট হয়ে যাবে। দেন এখানে যখন পানিটা ফুটে উঠেছে তখন আমি এখানে ভেজে রাখা মাছটা অ্যাড করে দিলাম। মাছটা দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব 5 মিনিটের মতো হাই হিটে। তোমরা যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকো তো প্লিজ একটা লাইক দিয়ে দিবা। তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অন্যজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তো ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো। দেন সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা ক্লিক করে অল অপশনটা প্রেস করে নিতে পারো। এতে কি হবে যে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের সবার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। 5 মিনিট হাই হিটে রাখার পরে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি লো ফ্লেমে 5 মিনিট আরও রেখেছিলাম। তারপরে আমার তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি নামানোর আগে ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। আর দেখো তরকারিটা একদমই রেডি হয়ে গেছে। তারপরে আমি নামানোর আগে আমার ধনিয়া পাতার ফ্লেভারটা না ভীষণ ভালো লাগে, ওটার জন্যই আমি দিয়ে থাকি। আমাদের দুপুরে খাওয়া হয়ে গেছে। তো আমি যতটা ভয় করছিলাম ততটা কিন্তু কিছুই নয়, কারণ আমার হাজব্যান্ডকে আমি জিজ্ঞেস করেছিলাম তরকারিটা কেমন হয়েছে, বলেছে যে আজকে প্রথম আমি রান্না করেছি তো ভালোই হয়েছে, খারাপ ছিল না। তারপরে আমিও খেলাম, তো আমাকেও ভালোই লেগেছে। আর খাওয়ার পরে ভাবলাম দুপুরে আমি বসে আছি, তো কাপড় যেগুলো আমি খেচেছিলাম তো ভাবলাম যে একটু ফোল্ড করে রেখে দিই, যেহেতু প্রতিদিন ইউজ হয় এগুলো প্যান্ট। সবটা প্যান্ট ছিল, তার সাথে দু একটা ছিল টি শার্ট। তো টি শার্ট আমি আগে মানে রেখে দিয়েছিলাম গুছিয়ে। দেখো সবটা প্যান্ট কিন্তু আমার ফোল্ড করা হয়ে গেছে। এটা হচ্ছে বিকালের টাইম, মানে 5:30টার সময়। আমি গেছিলাম ছোট বাচ্চাদের স্কুল, একটা ফাংশন ছিল ওটার জন্য। আর দেখো কত ছোট ছোট বাচ্চা ডান্স করছে, কত কিউট লাগছে দেখতে, তাই না? তারপরে এটা হচ্ছে মানে জঙ্গলে যেরকম থাকে পরিবেশ ওইরকম মানে তুলে ধরার চেষ্টা করেছে। একজন সেজেছে জিরাফ, তার সাথে একজন বাঘ, তার সাথে একটা হাতি আছে। মানে জঙ্গলে যেরকম পরিবেশ থাকে সেম কিন্তু ওরা তুলে ধরার চেষ্টা করেছে। তারপরে এটা হচ্ছে গ্রামের মানুষেরা কিভাবে চাষ করে, জমিতে কিভাবে ধান লাগায়, ওইরকম মানে তুলে ধরার চেষ্টা করেছে এই নাটকটাতে। তো দেখতে তো ভীষণই ভালো লাগলো। আর আমি যদি অরিজিনাল ভয়েস তোমাদের দিতে পারতাম তো তারপরে বুঝতে কি কেমন ছিল, বাট অরিজিনাল মিউজিক দেওয়া যাবে না, তোমরা তো জানো যে কপিরাইট চলে আসবে। এটা ডান্স দেখার জন্যই আমি এসছি আর কি।
তোমরা হয়তো বা খেয়াল করেছো এখন যে একটা মুচকি মুচকি হাসি দিচ্ছে, মানে আমাকে দেখতে পাচ্ছে গণেশ কে আমি ভিডিও শুট করছি, ওটার জন্য ও আমাকে দেখছে আর হাসি দিচ্ছে, তার সাথে আবার ড্যান্সটাকেও ও চালিয়ে যাচ্ছে আর কি। আমাকে তো জোর করে বলেছে আন্টি তোমাকে আসতেই হবে, তো ওটার জন্য আমি এসেছি। তার সাথে ওকে বলেছিলাম যে তুমি যদি ডান্স ভালো করতে পারো তোমাকে ঘুরতে নিয়ে যাব, প্লাস তোমাকে আমি কিছু সারপ্রাইজ দিব। তো আমার তো ভীষণই ভালো লাগলো। ডান্স ছিল না, কিন্তু যেরকম মানে বুঝিয়েছে আমাদের 2021-এ করোনা ভাইরাস এসেছিল, ওটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করেছে। যিনারা শিখিয়েছেন ওনারা কিন্তু ওই 2021-এর কি ঘটেছে পুরোটা তুলে ধরার চেষ্টা করেছে। যেরকম আমরা মাস্ক সবাই পরতে হয়েছিল, মাস্ক পরতেই হবে। এর আগের ভিডিও দেওয়ার পরে আমি ভিডিও আমাকে দিতে একটু লেট হয়ে গেছে, যেহেতু আমার শরীরটা এত ভালো ছিল না। তো এক আপু আমাকে একটা সুন্দর থেকে কমেন্ট করেছে যে আপু তুমি ভিডিও কবে দেবে, তার সাথে তোমাকে আমি খুবই মিস করেছি, এরকম বলছে। তো আপু আমাকে না দেখে এত মিস করছো, তো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে রাত্রের টাইম। তো আমার হাজবেন্ড মিষ্টি নিয়ে এসেছিল, তার সাথে সমোসা নিয়ে এসেছিল। তো মিষ্টির সাথে সমোসার কম্বিনেশনটা আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তোমরা যদি কেউ খেয়ে থাকো তো আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে অ্যান্ড সুস্থ থাকবে। সবাই সবার জন্য দোয়া রাখবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।